আহমদ ইন্টারভিউ রুমের সামনে সিবি হাতে বসে আছে অপেক্ষা করছে কখন তার ডাক পড়বে সিবির ফাইলটা নাড়িয়ে চাড়িয়ে দেখতে দেখতে হুট করেই তার চোখ পড়লো এক্সপিরিয়েন্স আর দিকে এবং সে ভাবল আমি কেবলমাত্র গত দু বছর ধরে জব খুঁজছি কোনো জবও পাইনি এখনো অথচ এক্সপিরিয়েন্স অ্যাড করে রেখেছি সাত বছর আবার স্কিলও লিখেছি নয় নয়টা স্কিল অথচ কোন স্কিল আমি ঠিকঠাক হতে পারি না এত এত মিথ্যা বলে চাকরি নিয়ে আমি সোহেল সাহেব অফিস শেষে বন্ধুদের সাথে বিড়ি বাসায় ফিরতে ফিরতে রাত সাড়ে বারোটা বেজে গিয়েছে দরজা খুলে তার ওয়াইফ জানতে চাইল এতক্ষণ লাগে বাসায় ফিরতে সোহেল সাহেব গলা ভারী করে সাথে সাথে উত্তর দিয়ে দিলেন অফিসের কাজ ছিল অফিসের কথা শুধু তার স্ত্রী আর কিছুই বললেন না অথচ তিনি অফিস থেকে বেরিয়েছেন সেই সন্ধ্যা সাতটায় এখন বন্ধুদের সাথে ভিড় ফুকে তিনি সময় নষ্ট করেছেন আর স্ত্রীকে তিনি অবলীলায় এই ডাহা মিথ্যা কথাটা বলে দিলেন এরকম ডাহা মিথ্যাগুলোকে আমরা ছোটখাটো মিথ্যা বলে চালিয়ে দিই অথবা এটাকে মিথ্যাই মনে করি না আমরা মনে করি এরকম টুকটাক মিথ্যা তো বলা যেতেই পারে আমরা এগুলোকে মিথ্যাই মনে করি না অথচ ছোট হোক কিংবা বড় হোক মিথ্যা মিথ্যাই হয় মিথ্যা বলা কবিরাগুলোই হয় আমরা মূলত এই মিথ্যেগুলোকে ছোটোখাটো মিথ্যে বলে চালিয়ে দিই অথচ আমরা বুঝতেই পারি না যে ছোট ছোটোখাটো মিথ্যেগুলো বলতে বলতেই আমরা মিথ্যে বলার এক নিকৃষ্ট অভ্যাস গড়ে তুলি আর মিথ্যা তো ছোট অথবা বড় হয় রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম বলেছেন মমিন কখনো মিথ্যাবাদী হতে পারে না মিথ্যা বলা মানুষকে ধীরে ধীরে বড় পাপের দিকে ঠেলে দেয় আপনি মিথ্যা বলেন কিন্তু প্রথম গল্পের আহমদের মতো যদি আপনার ভিতর অনুশোচনা জাগে আপনার ভিতর ফিল হয় যে আমি এটা পাপ করে ফেলছি আমার রবের সাথে আমি নাফার করছি তাহলে এটি আপনার জন্য গ্রিন সিগনাল আপনি চাইলেই খুব সহজেই মিথ্যা বলা থেকে বেরিয়ে আসতে পারবেন কিন্তু দ্বিতীয় গল্পের সোহেল সাহেবের মতো মিথ্যে বলার পর আপনার ভেতর যদি কোনো অনুভূতি না হয় আপনি যে রবের সাথে নাফারমানি করছেন এই ফিলিংসটা যদি আপনার ভেতর জাগ্রত না হয় তাহলে আপনার জন্য বিপদ সংকেত আপনার ভেতর পাপের যে অনুভূতি ছিল সে অনুভূতিও চলে যাচ্ছে তাই এখনই রবের দিকে ফিরে আসুন মিথ্যে বলার এই নিকৃষ্ট অভ্যাসকে আজই ত্যাগ করুন আল্লাহ আমাদের সকলকে সোহাই বুঝদান করুন আমিন আচ্ছা বলুন তো মিথ্যা বলা কি গোনা চারটা অপশান দিচ্ছি সগিরা গুনা কবিরা গুনা মাকরু নাকি মোবা সঠিক যে জানা থাকলে কমেন্ট বক্সে লিখে ফেল